নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি এগ রোল হাইজেনিক আর হেলদিভাবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমনভাবে আমি হেলদি বানাচ্ছি। হেলদি বানানোর জন্য ঘরে হলে তো অবশ্যই হেলদি, কিন্তু তার জন্য কিছু কিছু জিনিস আমাদের মিলিয়ে হেলদি করতে হবে। তো দেখো আমি এখানে কি কি মিলাচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি অর্ধেক আছে আটা, অর্ধেক আছে ময়দা। ডিম খেতে পছন্দ করলে এইভাবে একবার বানিয়ে তোমরা দেখতেই পারো। প্রথমেই এতে দিয়ে দেবো সাদা তেল আর আন্দাজ মতন লবণ। তারপর আমি এটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে ময়ান দিয়ে নেব। যদি আমার রেসিপিটা তোমাদের পছন্দ লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ময়ান দেওয়া হয়ে গেলে আমি হালকা হালকা জল দিয়ে এটাকে মেখে নেব। তো মাখা আমার হয়ে গেছে। এটাকে আমি তেল লাগিয়ে 15-20 মিনিটের জন্য ঢেকে সাইডে রেখে দেবো। তোমরা চাইলে এটা শুধু আটা দিয়েও করতে পারো, তাহলে আরও ভালো হবে, কিন্তু এটা বাইরের মতো ফিলিং আসে, তার জন্য আমি এখানে আটা আর ময়দা দুটোই ব্যবহার করছি। এটা ঢেকে সাইডে রেখে দিয়ে যে ভেজিটেবলগুলো এতে দেবো সে ভেজিটেবলগুলো কেটে নেব। তো এখানে নিয়ে নিচ্ছি আমি শসা, গাজর আর পেঁয়াজ। কাঁচা লঙ্কা তোমরা চাইলে দিতেও পারো, আমি এটা বাচ্চার জন্য বানাচ্ছি তাই কাঁচা লঙ্কা দেবো না। আর 15 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে আমি কত মিডিয়াম মেলেছি, না মোটা বেলেছি না পাতলা বেলেছি। আমি এখানে তেল দিয়ে বেলেছি, তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো, আটা দিয়েও বেলতে পারো। তো দুদিকে আমার লাল লাল করে সেকা হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে পরোটার মতন ভেজে নেব। বানানো এটা খুবই সোজা, তবে তোমরা চাইলে এটা রুটি দিয়েও খেতে পারো। নর্মাল রুটি নিয়ে খালি ডিম ভেজে যে সবজিগুলোর মতো লাগে সে সবজিগুলো দিলেই রোল হয়ে যাবে। দুই দিকে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো এখানে আমার পরোটা তৈরি হয়ে গেছে। সব পরোটাটাকে আমি একই রকমভাবে সবগুলোকে আমি ভেজে নেব। সব পরোটাগুলোই আমার এখানে ভাজা হয়ে গেছে। পরোটা তো সব রেডি, এবারে চলে যাই আমলেট বানানোর প্রসেসে। এখানে আমি ডিমে কিছুই দেবো না, শুধু স্বাদ মতন লবণ দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। তারপরে এর উপরে যে আমি পরোটাগুলো তৈরি করে রেখেছি সে পরোটাটা এর উপরে চাপা দিয়ে দেবো। এই সময় পরোটাটার মধ্যে দিতে হবে, তা না হলে পরোটাটা ডিমটা যদি পুরো হয়ে যায় কুক, তাহলে কিন্তু পরোটাটার সঙ্গে চিটবে না এটা, তখন কিন্তু দুটো আলাদা হয়ে যাবে। তাই এটা ডিমটা কাঁচা থাকা অবস্থাতেই এটা দিতে হবে। পরোটাটা দিয়ে আমি এরকম হালকা হালকা হাতে চেপে চেপে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমার কত সুন্দর চিটে গেছে। এইরকমভাবেই আমি সব পরোটাগুলোকেই করে নেব। এরপর আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, শসা, গাজর আর পেঁয়াজ, সেই সবজিগুলোকে আমি রোলের মধ্যে এরকম করে ছড়িয়ে দেব। আর দিয়ে দেবো এতে চিলি সস, টমেটো সস আর একটু ভিনিগার। ভিনিগার একটু টক ভাব আনার জন্য, তোমরা চাইলে ভিনিগার নাও দিতে পারো। তাহলেই তৈরি হয়ে যাবে আমার খাওয়ার জন্য এগ রোলের রেসিপি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলো না। তো আজকের রেসিপি আমার এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।